বৃন্দাকে এবার হাতে নাতে ধরে সবার সামনে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সংগ্রাম একলব্যকে বলে, রাঙাকে তো মালয়েশিয়া খেলতে যেতে হবে, সেখানেই এশিয়ান অলিম্পিক হবে আর সেখানে রাঙামতি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে। তখন একলব্য বলে, রাঙামতি কি একা যাবে না ওর সঙ্গে কেউ যেতে পারবে? তখন সংগ্রাম বলে, হ্যাঁ অবশ্যই, কোচ হিসেবে আমি ওর সঙ্গে যাব, আমার ওর দায়িত্ব, তাই আমি ওকে নিয়ে যাব। ওইদিকে একলব্য এই কথা শুনে চমকে যায়। তারপরে রাঙাও তাকিয়ে থাকে একলব্যর দিকে। তখন সংগ্রাম বলে, আপনি একদম চিন্তা করবেন না, রাঙামতি যদি এই ম্যাচটা জিতে যায় না, তাহলে ও সব সময়ের জন্য অনেক বড় একটা প্লেয়ার হয়ে যাবে আর ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য সব সময় রাঙামতিকেই পাঠানো হবে। তাই আপনি আপনি একদম চিন্তা করবেন না, রাঙামতিকে এবার জিততেই হবে। তখন এই কথা শুনে একলব্য কিছুই বলে না। তারপরে সংগ্রাম বলে, আপনি আমার উপর ভরসা রাখুন, আমি আমি রাঙাকে জিতিয়ে ফিরবো। তখন একলব্য সংগ্রামের সঙ্গে হাত মিলায়। তখন রাঙা বলে, সংগ্রাম স্যার তুই আসিস কিন্তু। তখন সংগ্রাম বলে, হ্যাঁ আমি তো আসবোই, কারণ আমি ছেলে পক্ষ, এখন সত্যজিৎ সিনহার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গেছে, আমি কিন্তু আসবোই। তখন একলব্য বলে, ঠিক আছে আপনি আসুন, রাঙামতি চলো। এই বলে ওরা সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে সহদেবকে নিয়ে রাঙার ঘরে বৃন্দা তীর সেটিং করতে থাকে এক এক জায়গায়, যাতে রিমোট টিপলেই তীর বেরিয়ে আসে। তখন বৃন্দা বলে, সবকিছু ঠিকঠাক মতো করেছো তো? তখন সহদেব বলে, হ্যাঁ সবকিছু ঠিকঠাক মতো করা শেষ ম্যাডাম, এই রিমোটটা কি আপনার কাছে রাখবেন নাকি? তখন বৃন্দা বলে, না না তোমার কাছেই রাখো, কিন্তু খেয়াল রাখবে যাতে রাঙামতি একা থাকলেই এই তীরগুলো ছোড়া হয়। তারপরে সহদেব রিমোটটা টিপ দিয়ে দেখিয়ে দেয় যে তীরটা এসে কোথায় পড়বে। তখন দেখা যায় তীরটা বালিশের কাছে এসে পড়ে। তখনই বৃন্দা বলে, সবকিছু সেট করা হয়ে গেছে, ওই রাঙাকে রাঙাকে একা পেলেই তীরগুলো ছুটতে হবে। তখন সহদেব বলে, হ্যাঁ এখানকার প্ল্যান সেট করা হয়ে গেছে, আর বাইরেও আমার প্ল্যান বি রেডি। রাঙামতিকে এবার আমি শেষ করেই ছাড়বো, ওকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তখন বৃন্দা বলে, ঠিক বলেছ। ঠিক তখনই দেখা যাবে গায়ে হলুদ নিয়ে চলে আসে রাঙার একলব্য। তখন তো সভ্য ওদের ছবি তুলতে থাকে। ওইদিকে সবার কথা শুনে বৃন্দা বলে, রাঙা চলে এসেছে, এবার চলো তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? আমি আগে বেরোই, তারপরে তুমি বেরিয়ে আসো। তারপরে এই বলে বৃন্দা বেরিয়ে যায়। এদিকে প্রমিতা বলে, আচ্ছা রাঙা তুই চলে এসেছিস তো, ময়নাকে তো কোথাও দেখছি না। তখনই সার্থকী বলে, এই তো ময়না খাচ্ছে দেখো না। তখন রাঙা বলে, আচ্ছা মেজ বৌদি তুই খা খা। তারপরে অদিতিকে নিয়ে পাঞ্চেরি আর কৃষ্ণা নিচে আসে। তখন তো প্রমিতা অদিতিকে দেখে খুব খুশি হয়, ওইদিকে রাঙাও। ঠিক তখনই সেখানে বৃন্দা এসে হাজির হয় আর এসেই বলে, কি সুন্দর লাগছে, আর রাঙামতি তুমিও চলে এসেছো, তুমি না থাকলে যে কি হতো, তুমি ছেলে পক্ষের তত্ত্ব নিয়ে এসেছো তাই তো?
আমার খুব ভালো লাগছে। তখন রাঙা বলে, হ্যাঁ রে বড় বৌদিদি, তুইও না থাকলে যে কি হতো, কারণ আমার অবর্তমানে তুই তো সবাইকে রান্না বান্না করে খাইয়েছিস, তাই না? তোর কাছেও তো আমার অনেক ঋণ জমা রয়ে গেছে। তখন তো বৃন্দা হাসতে থাকে। ওইদিকে ওইদিকে সভ্য বলে, হ্যাঁ রে রাঙা, একদম ঠিক কথা বলেছিস। ওই বৃন্দা বৃন্দা তো আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছিল। আরে সরস্বতী আসার পর থেকে না আমার জীবনটা পুরো একদম ঝলমলে করছে। ও না আমার খুব খেয়াল রাখে, খুব ভালো। আর ওই বৃন্দা তো আমার জীবনটা পুরো কয়লা করে দিয়েছিল। তখন তো রাঙার মনে পড়ে যায় বৃন্দার মুখের কালির কথা। তখন রাঙা বৃন্দার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে প্রমিতা বলে, চলো চলো, এবার তো আমাদের গায়ে হলুদের ওখানে যেতে হবে। এই বলে অদিতিকে নিয়ে সেখান থেকে মণ্ডপে চলে যায় সবাই। ওইদিকে দেখা যাবে একলব্য সহ সবাই তত্ত্বগুলো এক এক করে রাখতে থাকে। তারপরেই রাঙা রাঙা বৃন্দার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে হাসতে থাকে। তখন তো বৃন্দা সেখান থেকে ভয় পেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। ওইদিকে সহদেবও বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে একলব্য রাঙার ঘরে আসে দুটো শপিং ব্যাগ নিয়ে। একটা ব্যাগ থেকে রাঙার শাড়ি গয়না বের করে, তারপরে বের করে বলে, রাঙামতি, আমি চাই তুমি এই শাড়ি গয়না পরে মণ্ডপে পৌঁছে যাও। তুমি কি বুঝবে আমার ইমোশন? আমি কি চাই? আমি তো শুধুমাত্র চাই তোমাকে সাদনা তলায় এই লাল বেনারসি আর এই গয়নাগুলো পরা দেখতে, তোমাকে নতুন করে আমার কাছে টেনে নিতে। তখন এই বলেই একলব্য শাড়ি গয়না রেখে সেখান থেকে চলে যায়। ওইদিকে অদিতিকে সবাই বরণ করতে থাকে এক এক করে। তখনই সবাই মিলে খুব হাসি আনন্দ করতে থাকে। তখন কৃষ্ণার চোখে জল চলে আসে। তারপরে প্রমিতা বলে, কৃষ্ণা এরকম করছিস কেন? মেয়ের তো বিয়ে দিতেই হবে, তাই না? এবার গায়ে হলুদ দিতে হবে তো। তারপরে প্রমিতা সহ এক এক করে সবাই সবাই অদিতিকে হলুদ দিতে থাকে গায়ে। তখন তো অদিতি খুব খুশি। তারপরেই দেখা যাবে পাঞ্চেরি রাঙা সহ সবাই মিলে একে অপরকে হলুদ দিতে থাকে। তখনই বৃন্দা বলে ওঠে, এবার তো কনেকে স্নান করাতে হবে। তখনই তখনই রাঙার মনে পড়ে যায় বৃন্দার কথা, আর বৃন্দাকে ইচ্ছে মতো গিয়ে হলুদ মাখিয়ে দেয়। তখন বৃন্দা বলে, আমি বললাম না আমাকে কেউ হলুদ মাখাবে না, এরকম ভাবে হলুদ মাখিয়ে দিলে? তখনই রাঙা বলে, কেন রে বৌদিদি, আমাদের ছোট ননদ, ওর গায়ে হলুদে তোকে হলুদ দেবো না, এটা কি হয় নাকি? তোকেও তো হলুদ দিতে হবে, তাই না? তারপরে এই বলে বেশি করে হলুদ লাগাতে থাকে রাঙা। তারপরে দেখা যাবে অদিতিকে স্নান করিয়ে দেয় সবাই মিলে। গায়ে হলুদের সব পর্ব শেষ হয়। ওইদিকে কৃষ্ণা আড়ালে দাঁড়িয়ে কাঁদছে। তখনই প্রমিতা এসে কৃষ্ণাকে সামলায় আর বলে, কৃষ্ণা নিজেকে সামলাও। তারপরে দেখা যাবে বৃন্দা বলে, আচ্ছা আমি গিয়েও না স্নানটা করে নেই, এমন ভাবে হলুদ লাগিয়ে দিয়েছে না, যাই যাই আমিও ফ্রেশ হয়ে নেই। এই বলে বৃন্দা নিজের ঘরে চলে আসে। তখন রাঙাও তককে তককে ছিল। তারপরে বৃন্দা আয়নায় এসে বলে, রাঙা এমন ভাবে হলুদটা লাগিয়েছে না, কি বলবো। তখনই বৃন্দার মনে পড়ে যায় আর বলে, রাঙা আবার আমাকে সন্দেহ করেনি তো?
বুঝতে পারেনি তো কিছু? যাই যাই তাড়াতাড়ি করে এগুলো তুলে তারপরে আবার মেকআপ করতে হবে। তখনই রাঙা জানালা দিয়ে সবটা দেখতে থাকে, দেখেই সবটা নিজের মোবাইলে ভিডিও করে নেয়। ওইদিকে বৃন্দা নিজের মুখটা পরিষ্কার করলেই তখনই বৃন্দার আসল চেহারাটা বেরিয়ে আসে। তখন রাঙা মনে মনে বলে, আমি যা ভেবেছিলাম সেটাই তো ঠিক হলো। বড় বৌদিদি, আমরা আমরা বড় বৌদিদিকে সব জায়গায় খুঁজছি, আর এই বড় বৌদিদি সে কিনা এখানে লুকিয়ে আছে। ওইদিকে বৃন্দা বলে, ইস, এখন তো আবার মেকআপ করতে বসতে হবে। এই বলেই বৃন্দা মেকআপ করতে বসে পড়ে। তখনই রাঙা রাঙা মনে মনে বলে, বড় বৌদিদি, এবার তো তোকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তুই এত বড় একটা প্ল্যান করে আবারও আবারও বর্ধাভাইকে ফাঁসিয়ে এই বাড়িতে ঢুকে পড়েছিস। বর্ধাভাই নরম মানুষ, তাকে তুই এইভাবে ফাঁসালি। ওইদিকে বৃন্দা মেকআপ করছে। তখনই রাঙা বলে, বড় বৌদিদি। তখন তো বৃন্দা প্রচন্ডভাবে ভয় পেয়ে যায় আর হাত থেকে মেকআপের জিনিসপত্র সব পড়ে যায়। তখনই রাঙা বলে, তোর এত বড় সাহস, তুই আবার আবার কালি মেখে এই বাড়িতে ছদ্মবেশ নিয়ে ঢুকে বর্দা ভাইয়ের জীবনটা আবার নষ্ট করলি। তুই যতই কালি মাখিস না কেন মনে, তোর মনের কালি থেকে কিছুতেই যাবে না, তোর মনের কালিগুলো রয়েই যাবে। তুই এমন একটা জঘন্য মানুষ না, তোকে কি বলবো। তুই না এই বাড়ি থেকে একদম পালানোর চেষ্টা করবি না, বুঝতে পেরেছিস? তোকে আমি এবার হাতে নাতে ধরেছি, তোরা এবার এমন অবস্থা করব না যে তুই সারা জীবন মনে রাখবি। তখন এই বলে রাঙা সেখান থেকে চলে যায়। ওইদিকে সবাইকে রাঙা বললেই নবারণ সহ সবাই টেনশনে পড়ে যায়। তখন একলব্য বলে, কি বলবো বলতো, বর্দা ভাইও তো এখানে নেই, ও তো ছবি তোলায় ব্যস্ত, ও যখন সবটা জানতে পারবে তখন কি হবে বুঝতে পারছো? তখনই সার্থকী বলে, আচ্ছা বড় বৌদির সঙ্গে তো ডিভোর্স হয়ে গিয়েছিল, বড় বৌদি তো ডিভোর্স দিয়ে এখান থেকে চলে গিয়েছিল, তাহলে কি সইটা নকল হয়েছিল? তখনই রাঙা বলে, না রে, বড় বৌদি ঠিকই তখন ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, তার সইটা কিন্তু একটুও নকল ছিল না, কিন্তু সে নকল ছিল। সে ফাঁসিয়ে আবারও আবারও নিজে মুখে কালি মেখে এই বাড়িতে ঢুকে পড়েছে, বর্দা ভাইকে আবারও ফাঁসিয়েছে। তখন তো এই কথাগুলো শুনে নবারণ সহ সবাই চমকে যায়। তখন প্রমিতা বলে, কি হয়েছে রাঙা, একটু পরেই তো আবার কোনে বরপক্ষ চলে আসবে, কি হয়েছে, তোরা এখানে এত হইচই করছিস? তখন রাঙা বলে, মা অনেক কিছু হয়ে গেছে। তখন তো সহদেব আড়াল থেকে বলে, কি হলো ব্যাপারটা, কিছু তো বুঝতে পারছি না। তখনই সভ্য আসে, সে বলে, কি ব্যাপার, এখানে সবাই কি করছো, সবার আবার ছবি তুলে দেই? তখনই রাঙা সভ্যর কাছে যায়, গিয়ে বলে, বর্দা ভাই, তোর আগের বউ না আমাদেরকে আবারও ফাঁসিয়েছে রে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সভ্য। তখন সভ্য বলে, কেন, বৃন্দা আবার কি করেছে, বৃন্দা তো এখানে নেই। তখন সহদেব মনে মনে বলে, কি ব্যাপার, রাঙামতি কি সবটা জেনে গেল নাকি? ওইদিকে তখনই বৃন্দা নিজের আসল রূপ নিয়ে সেখানে হাজির হয়। তখন তো সভ্য বৃন্দাকে দেখে প্রচন্ড ভাবে রেগে যায়। তখন বলে, বৃন্দা তুমি এখানে? তখন তো বৃন্দা হাসতে হাসতে সবার সামনে এসে দাঁড়ায়। তখন দেখা যাবে রাঙামতি বলে, হ্যাঁ হ্যাঁ বর্দা ভাই, তোর আগের বউ। তখন তো সভ্য গিয়ে রেগে যায় আর বলে, বৃন্দা তুমি এই বাড়িতে কি করছো? তুমি তো ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলে, তুমি কোন সাহসে বাড়িতে আবার পা রেখেছো? চলে যাও এই বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যাও। তখনই সেখানে ময়না পাঞ্চেরি আসে।
বৃন্দাকে দেখেই ভয় পেয়ে যায় ময়না আর বলে, এ কি দিদি ভাই, তুমি এখানে? তোমাকে তো নেমন্ত্রণ করা হয়নি, তাহলে তুমি এই বিয়েতে কি করে আসলে? কি করে এসেছো তুমি? তখন এই কথা শুনে রাঙা বলে, না রে, ও নতুন করে আসেনি, ও আগে থেকেই না এইখানে ছিল, মুখে কালি মেখে রং মেখে সরস্বতী হয়ে এই বাড়িতে এসে বর্দা ভাইকে আবারও ঠকিয়েছে। যা শুনে সভ্য হা করে তাকিয়ে থাকে, কি বলবে কিছু বুঝতে পারে না। ওইদিকে বৃন্দা তো খুশির শেষ নেই, খুশি হয়ে হাসতে থাকে। তখনই রাঙা গিয়ে বৃন্দাকে বলে, বড় বউ দিদি, তুই কেন বর্দা ভাইকে ঠকিয়ে আবার এই বাড়িতে ঢুকেছিলি? কেন ঢুকেছিস বল? এই বাড়ির সঙ্গে এত কিসের তোর শত্রুতা? তখন তো বৃন্দা কিছুই বলে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না।